নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব নিরামিষ লাবড়া রেসিপি। এই রেসিপিটি আপনারা ভোগের খিচুড়ি বা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এতে বেশ খানিকটা তেল আমি দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আর আপনারাও সর্ষের তেলই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নটা দিয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার আমি দিয়ে দেব ফুলকপির টুকরো। এখানে আলাদাভাবে কিছুই আমি আগে থাকতে ভেজে নেব না, সব একসাথেই করব, তাই একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। ফুলকপিটা আগে একটু ভালো করে ভেজে নেব। ফুলকপিটা নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম বরবটি। বরবটি দেওয়ার পরে আমি দিয়ে দেব টুকরো করা কিছু শিম। তার সাথে সাথেই আমি দিয়ে দেব কিছু গাজর। এই সবজিগুলো ভাজতে একটু টাইম লাগে, তাই এই সবজিগুলোকে একটু আগে দিলাম। এই সমস্ত সবজিগুলো হালকা করে ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি এবার দিয়ে দেব ডুমো করে কেটে রাখা কুমড়ো। তার সাথে সাথে দিয়ে দেব আমি মিষ্টি রাঙালু। লম্বা করে একটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। এতে কোনো এক্সট্রা জল তো আমি ব্যবহার করব না। গ্যাসটাকে লো করে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে দেব। এরপর আমি দিয়ে দেব বেগুন, তার সাথে সাথে দিয়ে দেব ঝিঙে। ফ্রাইং প্যানটাতে অনেক সবজি হয়ে গেছে, নাড়াচাড়া করতে আমার একটু প্রবলেম হচ্ছে, তাই এটা আমি অন্য একটা কড়ার মধ্যে ঢেলে নেব। ওই ফ্রাইং প্যানটা থেকে আমি এই কড়াইয়ে ট্রান্সফার করে দিলাম। ওই ফ্রাইং প্যানটাতে পুরো সবজিগুলো ধরছিল না। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। ভালো করে সবজির সাথে আদা বাটাটা মিশিয়ে নেব।
সমস্ত সবজির সাথে আদা বাটাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আদা বাটা দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হতে দেব। এবার ঢাকনাটা একবার খুলে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করলাম। দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি দিয়ে দেব 2 চামচ মতো সর্ষে বাটা।
সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু সেদ্ধ করা বাঁধাকপি। বাঁধাকপিটাও আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত সবজিটার সাথে। বাঁধাকপিটা মোটামুটি আমি 60%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব কুচি করে রাখা কিছু পালং শাক। এখানে আপনারা শুধু যে পালং শাক ব্যবহার করতে পারবেন তা না, পালং শাকও দিতে পারেন, তার সাথে সাথে আপনারা মূলো শাক, বেতো শাক, মেথি শাক, যে কোনো শাক আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে রেসিপিটি শুধু পালং শাক ব্যবহার করেই দেখালাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। নুন দেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব কতটা নরম হয়েছে শাকটা। দেখুন শাক খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতো একটু চিনি অ্যাড করে দেব। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুসারে এখানে ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি আবারও এটা 5 মিনিট ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখব জলটা কতটা শুকনো হয়েছে। জলটা দেখুন নাড়াচাড়া করতে করতে খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে আর আমাদের নিরামিষ ভোগের লাবড়া পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের আমার এই লাবড়ার রেসিপিটি যদি আপনাদের বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।